হ্যালো আসসালামু আলাইকুম সবাইকে এস এসই ছাব্বিশ সাদেশ বেজে স্টুডেন্টরা আজকের এই ভিডিওতে দেখবো যে আমরা তোমাদের ফিজিক্সের ত্রিশ দিনের একটা স্টাডি প্ল্যানার আসলে ফিজিক্সের চ্যাপ্টারগুলো কীভাবে শেষ করা উচিত এটা নিয়ে ভালো একটা ধারণা পাওয়া বাট এইটা মূলত আমাদের বেসিক টু কোর্সের স্টুডেন্ট যারা আছে তাদের জন্য ডেডিকেটেড এটা বাইরে পাবলিক করে দিব হয়তো বাইরের স্টুডেন্ট যারা আছে তোমরা দেখে একটু ধারণা নিতে পারো আসলে ফিজিক্স কীভাবে এখন আগানো উচিত যেহেতু মোটামুটি ভালো সময় তোমাদের কাছে আছে তো ফার্স্টে আমার মনে হইতেছে তোমাদেরকে স্টাডি প্ল্যানার দেখানোর আগে আর একটা জিনিস দেখানো উচিত সেটা হচ্ছে যেহেতু বেসিক টু প্রো কোর্সের ক্লাসগুলা কীভাবে করবে ওইটা নিয়েই ভিডিওটা তোমরা এইভাবে টার্গেট নিতে পারো একটা চাপ্টারে এক সপ্তাহে শেষ করার সো আমি তোমাদেরকে দেখাই দিতেছি জামেলা নাই তো ফার্স্ট হচ্ছে আমরা আমাদের কোর্সটা ঘুরে আসি একটু তো দেখো আমাদের ফিজিক্স বেসিক টু প্রো কোর্সের স্টুডেন্ট যারা আসো তোমাদের হচ্ছে ওয়েবসাইট এক্সেস আছে অথবা তোমরা হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপে তো ক্লাস দেখতে পাইতেছো জামেলা নাই তো তোমাদের দেখো ফিজিক্স টু প্রো করছে যে চ্যাপ্টারগুলো কমপ্লিট হয়েছে এটা তো তোমার নতুন ক্লাসগুলো তো এটার মধ্যে গেলে তোমার হচ্ছে দেখো চারটা চ্যাপ্টার অলরেডি কমপ্লিট বহুতরাশি পরিমাপ গতি বল এবং কাজ শক্তি ক্ষমতা এগুলো অলরেডি কমপ্লিট দেখি আমরা বল চ্যাপ্টারে কটা লেকচার নেওয়া এই যে বল চ্যাপ্টারে লেকচার না হয়েছে কটা পাঁচটা ঠিক আছে এই যে দেখতে পাই সো এগুলো দেখলেই হয়ে যাবে এখন সবগুলো ডিউরেশন টিউরেশন সব দেওয়া আছে এমনকি এখানে এমসি কিউ তান্ডার সিরিজও ইনক্লুড করা আছে এমসি কিউ তান্ডার সিরিজ ওইটার মধ্যে গেলেও ক্লাসগুলো পেয়ে যাবা ঠিক আছে তো আমাদের ফিজিক্স কোর্সটা তো তুমি দেখছো এইবার আসলে কোর্সের স্টুডেন্ট যারা তোমাদের উদ্দেশ্যে বলতেছি মানে তোমরা যারা নতুন কোর্সে ভর্তি হয়েছো তোমাদের তো এই যে চ্যাপ্টার ওয়ান টু থ্রি ফোর এগুলো তো অলরেডি আমাদের ক্লাস নেওয়া হয়ে গেছে সো কেমনে শেষ করবা আর আমাদের আজকে থেকে আবার লাইভ ক্লাস শুরু হতেছে তরঙ্গ শব্দের সো কেমনে মেইনটেইন করবো এটা নিয়ে আজকের ভিডিওস শব্দের লাইভ ক্লাস আজকে থেকে শুরু হইতেছে সো লাইভ ক্লাস তুমি লাইভ ক্লাস টাইম মতো করবা বাট তোমাকে আমি বাকি চ্যাপ্টারগুলো যাতে মতো কমপ্লিট করতে পারো এটার জন্য একটা স্টাডি প্ল্যানার দিতেছি তো দেখো তোমাদের অধ্যায় এক বোতর আসি পরিমাপে তোমার টোটাল লেকচার আছে কয়টা লেকচার আছে তিনটা এই তিনটা লেকচার তুমি হচ্ছে ছয় দিনে শেষ করবা দেখো তোমার ডে ওয়ান এই স্টাডি প্ল্যানারটা তুমি হচ্ছে ডাউনলোড করে প্রিন্ট আউট করবা এরকম থাকবে তো তুমি মনে করো ডে ওয়ানে তোমার টার্গেট হচ্ছে তুমি যেদিন থেকে টার্গেট নিতেছো ডে ওয়ানে তোমার টার্গেট হচ্ছে তোমার প্রথম লেকচার যেটা এটা ডিউরেশন এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট ওইটা তুমি বায়ান্ন মিনিট দেখবা মানে অর্ধেক এক ঘন্টাই দেখো আর কি মানে অর্ধেকটা দেখার পরে এটা হচ্ছে তুমি ঠিক মার্ক দিয়ে দিবা যে এটা আমার দেখা কমপ্লিট ঠিক আছে এরপরে সেকেন্ড দিন এই প্রথম লেকচারে বাকি পার্টটুকু দেখবা কমপ্লিট এইভাবে তুমি যখন তিনটা লেকচার তোমার এখানে টার্গেট দেওয়া আছে কোন দিন কত মিনিট দেখবা তে তোমার হচ্ছে পুরো চাপ্টারটা আসলে দেখা হয়ে গেল এরপরে থাকবে হচ্ছে এইটার এমসিকিউ সলভিং ক্লাস সো কিউ সলভিং ক্লাস বলবো এই যে ডে সেভেনে এমসি কিউ তান্ডার সিরিজ অপশন পাবো ওইখানে এমসিকিউ কিউ তান্ডার সিরিজ থেকে গিয়ে তুমি হচ্ছে এমসিকিউ কিউ সলভিং ক্লাসটা দেখে নিবা এমসিকিউ সলভিং ক্লাসটা দেখে নিবা এরপরে শেষ দিন হচ্ছে তুমি যে ক্লাসগুলো করছো ওই নোটগুলো নোটগুলা রিভিশন দিবা এবং সিকিউ প্র্যাকটিস তো আসলে আমার ক্লাসেই হয়ে যাবে শেষের লেকচারটা লেকচারটা তো থাকবে সিকিউ সলভিং নিয়ে এরপরে তুমি নিজে নিজে সিকিউ এমসি কিউ রেগুলার প্র্যাকটিস করো মানে নিজে নিজে টেস্ট পেপার বের করে ডে সেভেন আর কি পুরো চ্যাপ্টার কমপ্লিট করার পরে ডে সেভেনে একটু বেশি সময় দিবা পুরো চ্যাপ্টারের সিকিউ এম সিকিউ তুমি নিজে নিজে শেষ করবা করার পরে প্র্যাকটিস করার পরে আমাদের যে এক্সামটা আছে এক্সামটা ইনক্লুডেড থাকবে ওই যে তুমি হচ্ছে ফেসবুক গ্রুপের ফিচার অপশনেই থাকবে এক্সামটা ইনক্লুডেড সো এখান থেকে তুমি জাস্ট এক্সামটা দিয়ে দিবা এখান থেকে এক্সামটা দিয়ে দিলে তোমার ওই চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে যায় পেপারটা বুঝছো তো এটা কমপ্লিট হয়ে গেলে এই সবগুলো যখন চেকলিস্ট ডান হয়ে যাবে তখন মনে করবো এই চ্যাপ্টারটা কমপ্লিট তো পুরো ত্রিশ দিনের একটা চেকলিস্ট দেওয়া আছে আমাদের কোর্স স্টুডেন্টদের জন্য তো এইগুলা তুমি কমপ্লিট এই যে গতি গতি চ্যাপ্টারে হিউজ লেকচার প্রায় ষাটটা লেকচার আছে তো লেকচার তোমার টার্গেট দিয়ে দিছে আসলে কোন দিন কোন চ্যাপ্টার শেষ করবা তো হিউজ টার্গেট দিছে আর যাতে তোমাদের কষ্ট কম হয় এজন্য আমরা মনে করো পুরোটা চারটা চ্যাপ্টার শেষ করতে তিরিশ দিন সময় দিয়েছি মানে যাতে তুমি সবগুলা ব্যালেন্স করে আগাইতে পারো ব্যাপারটা বুঝছো একটা একটা চ্যাপ্টার যদি এক সপ্তাহে শেষ করো তাই তোমার মাথায় খুব বেশি প্রেশার পড়বে না ওর সাথে তো অন্যান্য সাবজেক্টগুলোও শেষ করতে হবে ঠিক আছে তো কেমিস্ট্রি এরকম একটা স্টাডি প্ল্যানার দিব এই যে এইটাতেও দেখো তোমার হচ্ছে ডিউরেশন দেওয়া আছে এই দিন এত ঘন্টা দেখবা ঠিক আছে তো কোন দিন কত ঘন্টা দেখবা পুরো হচ্ছে দেওয়া আছে ঠিক আছে পুরো চেকলিস্ট দেওয়া আছে এইভাবে তুমি দেখে দেখে কমপ্লিট করে ফেলবা তাহলে এটা অনুযায়ী যদি তুমি ফলো করো যে তোমার এখানে দেওয়া আছে যেই দিন ডে সেভেন্টিনে তুমি হচ্ছে কোন লেকচারটা দেখবা কত মিনিট দেখবা তাহলে এই সিরিয়ালে যদি যাও তাহলে ত্রিশ মাসে ত্রিশ দিনে দেখবা তোমার চারটা চ্যাপ্টার যেগুলো অলরেডি আমরা নিয়ে নিছি সেগুলো কমপ্লিট হয়ে যাবে সাথে লাইভ ক্লাস যেগুলো নিবে যেগুলো নিব ওইগুলো তো তুমি দেখবাই লাইভ ক্লাস আমাদের সাথে যদি লাইভে শেষ করো তাই তো পুরো লাইভে চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে যাবে ক্লাসগুলো দেখতে দেখো ওয়েবসাইটে তো অ্যাক্সেস পেয়ে গেছে অলরেডি ওয়েবসাইটে সব সাজানো আছে তুমি একটা কাজ করবা এখান থেকে মনে করো লাইভে চ্যাপ্টারটা শেষ করবা মনে শক্তি ক্ষমতা পড়তেছে এটা পুরোটা শেষ করলা পাঁচটা লেকচার আছে পুরোটা শেষ করার পরে তুমি এটার এটার এমসি কিউ দেখার জন্য এমসি কিউ দেখার জন্য এইখানে আসবে এই যে এমসি কিউ তো আন্ডার সিরিজে আসবা আইসা তুমি হচ্ছে এই যে কাচক তি কমতার এমসি কিউটা দেখে নিবা ঠিক আছে এই যে এটা এমসি কিউটা দেখে নিবে এই যে এমসি কিউটা তাইলে মনে করে এমসি কিউটাও ক্লিয়ার হয়ে যাবে এবং শর্ট কোয়েশনের জন্য একটা অপশন ক্রিয়েট হবে পরে শর্ট কোশ্চেনটাও দেখে ফেলে তোমার হচ্ছে হয়ে যাবে সো শর্ট কোয়েশনগুলো স্পেশালভাবে দিবে জন্য আমি দিই নাই বাট এইখানে যা ক্লাস নিছি ওইখানে যেভাবে পড়াইছি ওইটা অনুযায়ী শর্ট কোয়েশন আপাতত আনসার করতে হবে কোনো জামিনা নাই এসএসসি সাতাইশের যারা আসো তোমার মনে হইতেছে যে শর্ট সিলেবাসের বাইরে যদি একটা দুইটা চ্যাপ্টার তোমার সিলেবাসে থাকে তাহলে ওইটার জন্য তোমাকে আমি পুরাতন ক্লাস দিয়ে দিছি মনে করো তোমার পদার্থের অবস্থা চাপ তোমার সিলেবাসে আসে বাট আমরা হচ্ছে এখানে তো পড়াবো না শর্ট সিলেবাস যেহেতু তুমি এখান থেকে পুরাতন ক্লাস যেগুলো এটা দেখে ফেলে এই পদার্থের অবস্থা চাপ কমপ্লিট হয়ে যাবে এগুলো হোয়াইট বোর্ডে ক্লাস বাট ক্লাস কোয়ালিটিফুল ব্যাপারটা বুঝছো এগুলো দেখলে তোমার চ্যাপ্টার সুন্দর মতোই কমপ্লিট হয়ে যাবে কোনো প্রবলেম নেই বুঝছো কজ আমি তো এটা তোমাদের ফ্রি দিছি আর কি এক্সট্রা গিফট হিসেবে ঠিক আছে সো দেখতে দাও কন্টিনিউ করতে থাকো বেস্ট অফ লাখ ইনশাল্লাহ কোনো প্রবলেম হলে আমাদের জানাইও বেস্ট একটা সার্ভিস পাওয়া আমাদের কোচ থেকে এটা আশা রাখতেই পারি ঠিক আছে ভালো থাকো আল্লাহ হাফেজ